উত্তরবঙ্গের উন্নয়নই তাঁর অগ্রাধিকারের তালিকায় থাকে। জঙ্গলমহলের মতোই পাহাড়ের যুবক যুবতীরা যাতে রোজগারের মূলধারায় থাকে তার জন্য বরাবরই গুরুত্ব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেজন্য দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, তরাই, ডুয়ার্সের যুব সমাজের কর্মসংস্থানে বহুমুখী পরিকল্পনা নিয়েছে বাংলার সরকার। রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা যাতে পাহাড়ের মানুষ ঠিকভাবে পায় সেজন্য উন্নয়ন বোর্ড পুনর্গঠন করা হচ্ছে। ঢেলে সাজানো হচ্ছে স্বশাসিত সংস্থাগুলোকে, গড়া হচ্ছে বিশেষ মনিটরিং সেল। বিকেন্দ্রীকৃত পথে বিকাশের সেই চেনা ছবি দেখে এবার মুখ্যমন্ত্রী খুশি হলেন। শুক্রবারই পাহাড় থেকে সমতলে নেমে আসেন তিনি। বাগডোগরা বিমানবন্দরে তিনি জানান, এবারের সফর খুব ভালো হয়েছে। উত্তরবঙ্গের যুবকদের দক্ষতা বাড়ানোই মূল লক্ষ্য রাজ্য সরকারের। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াংয়ের স্কিল সেন্টারে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং পেলে প্রচুর ছেলে মেয়ে চাকরির সুযোগ পাবে। শিলিগুড়িতে গড়া হচ্ছে ফ্যাশন টেকনোলজির ইনস্টিটিউট।
আমার সফর খুব ভালো হয়েছে এবং বিশেষ করে চারটে স্কিল ট্রেনিং সেন্টার কালিম্পং, কার্শিয়াংয়ে করতে, শিলিগুড়িতে অলরেডি একটা ফ্যাশন টেকনোলজির ইনস্টিটিউট। এতে কী হবে, এখানে প্রচুর ছেলে মেয়ে ট্রেনিং পাবে এবং ট্রেনিং পেলেই তারা চাকরির সুযোগটাও পাবে।
এর মধ্যে রাজ্য সরকার উৎকর্ষ বাংলার মাধ্যমে লক্ষ লক্ষ যুবকের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে। জব ফেয়ারের মাধ্যমে নতুন প্রজন্ম পাচ্ছে চাকরির নিয়োগপত্র। শিল্প সংস্থার সঙ্গে চাকরি প্রার্থীদের সেতুবন্ধনের কাজ আগামী দিনে আরও ত্বরান্বিত করতে চায় রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো ইতিমধ্যে জিটিএর chairman Anit Thapa skill centre গড়ার কাজে বাড়তি উদ্যোগ নিয়েছে। প্রশাসনই এই স্কিল সেন্টারের দেখভাল করছে। যুব সমাজের সদস্যরা দক্ষতা বৃদ্ধির সুযোগ পেয়ে তাঁদের জীবিকা নিশ্চিত করতে পারবে বলে আশা করছে। রোজগার বৃদ্ধি আর স্থানীয় সম্পদকে কাজে লাগানোর সুপ্রচেষ্টা লক্ষণীয়, যার ফলে তথ্য প্রযুক্তির মতোই সম্ভাবনাময় শিল্পের প্রাণ প্রতিষ্ঠা করতে জেলা প্রশাসনের সঙ্গে জিটিএ ও উন্নয়ন বোর্ডগুলো হাতে হাত ধরে কাজ করুক চান মুখ্যমন্ত্রী। সেই কাজে নতুন বছরে নতুন উদ্যমে রূপায়ণ করা হবে, যার ফল পাবে পাহাড়ের যুবক যুবতীরা। Bureau report, Bangla Jago.